আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেই। একটা ডিজাইনে 5টা কালার থাকবে আজকে। আজকের এই ডিজাইনটাতে 5টা কালার। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে রেড, রেডের সাথে আমরা পাবো হচ্ছে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। এবং আজকের ব্লাউজগুলো, আজকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে আমি প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজগুলো আছে ব্লাউজগুলো দেখাবো। অনেক আপনাদের চাহিদা ছিল এই শাড়িটার মধ্যে আপনাদের, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য মহামন্থনের শাড়ি থাকবে। মহামন্থনের এগুলো হচ্ছে কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আজকে। এই যে আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলটা একটু দেখাই দেয়, হ্যাঙ্গিং কিন্তু টার্সেল আছে এবং আঁচলটা সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট একটা আঁচলের মধ্যে পাবো আমরা। মিনা কাজ করা পেয়ে যাচ্ছে, এগুলো সম্পূর্ণ মিনা কাজ করা, আর এগুলো সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। একটু কাছ থেকে যদি দেখাই, এখানে কিন্তু আমরা স্টোনের কাজ করা পাচ্ছি, সারওয়াস্কি স্টোনের কাজ করা পাচ্ছি। এবং পাড়ের ডিজাইনটা দেখুন, অল ওভার কিন্তু সারওয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে। আর বডিতে কিন্তু মিনাকারি কাজ করা, গোল্ড প্লেট জড়ি এবং মিনাকারি কাজ করা আছে। পুরো শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি দেখুন। এই আসবে হচ্ছে ফুল শাড়িটা। তখন আমরা ব্লাউজ পিসটাতে চলে যাব। ব্লাউজ পিসটা কিন্তু পার এবং আঁচলের যে কালার সেই কালারটা চলে আসবে এবং ক্যাটালগ ব্লাউজ। ওয়াও, এত সুন্দর। যারা সবসময় লেহেঙ্গা কিনেন, লেহেঙ্গা যাদের আইডিয়া আছে আপনারা কিন্তু বুঝবেন, লেহেঙ্গার টপসে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকে। এই যে ফ্রন্ট স্লিভসে সম্পূর্ণ কিন্তু কাজ করা। তো বাকি কালারগুলোতে চলে যায় এখন। আরও কিন্তু কালার আছে, 4টা কালার আছে আরও। তো এখন যে কালারটা দেখাবো আপনারা লুপ সামলাতে পারবেন না। এখন যে কালারটা দেখাবো আমি, এত সুন্দর এই কালারটা, এটা হচ্ছে প্যারটের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট। আপনারা প্রত্যেকেই কিন্তু এই শাড়িটা নিয়ে নেন, এক পিসে আছে এই শাড়িটা। শাড়ির ডিজাইনটা একটু দেখুন না পুরা, কতটা সুন্দর এই শাড়িটা এবং কাজগুলা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর কাজ করা। এই হচ্ছে আঁচল, এ আসবে হচ্ছে পাড় এবং বডির যে ডিজাইনটা আছে এগুলো হচ্ছে শাইনিং কালার। এই সাইডটাতে একটু দেখুন, এই যে কত সুন্দর একটা শাইনিং দিচ্ছে। এই যে দেখুন ময়ূরকণ্ঠী একটা শেড দিচ্ছে, কিন্তু শাড়িটা অসম্ভব নাইস। তো ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি দেখাবো এবং ব্লাউজগুলো দেখাবো, কেননা আজকের ব্লাউজগুলো সেরকম ব্লাউজ। তো আপনাদের রিকোয়েস্টের শাড়িটা এবং ব্লাউজের মধ্যেও আমরা পেয়ে যাচ্ছি এখানে কত সুন্দর করে সারওয়াস্কি স্টোনের কাজ করা। এগুলো রিয়েল, এগুলো রিয়েল হচ্ছে মহামন্থনের শাড়ি। মহামন্থনের শাড়িগুলো আপনাদের জন্য আবারও নতুন করে আমরা নিয়ে আসি আপনাদের জন্য। তো এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। সি গ্রিনের সাথে হচ্ছে ডিপ জাম মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। মানে কালার আছে হচ্ছে আজকের এই ডিজাইনটার মধ্যে 5টা কালার। আপনারা আসলে কোনোটা কালার বাদ দিতে পারবেন আজকে যে শাড়িটা আমি নিয়ে আসছি, মানে প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। আমি শাড়িগুলো ফুল ডিটেলসে আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। মানে প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। তো এই শাড়িটার ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা পিকো ব্লু বলতে পারি এবং ডিপ সি গ্রিন কালারটা আসে। আর এই আসবে হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা মানে ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, স্লিভসও কাজ করা আছে। এবং প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছে এই শাড়িগুলোর আমরা মাত্র 5000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 5000 টাকা করে।
এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এই কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এবং বডির ডিজাইনটা একটু দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন, একেবারে পেটা কাজ করা এবং প্রত্যেকটাতে কিন্তু একেবারে পেটা কাজ করা, সলিড কাজ করা আছে সারোয়াস্কি স্টোন দিয়ে। প্লাস হচ্ছে পার যে কাজগুলো আছে, বডির যে কাজগুলো আছে, আঁচলের যে কাজগুলো আছে, এগুলো ডিফারেন্ট পাবেন আপনারা। তো ব্লাউজটা দেখাই দিই শাড়িটারও আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5000 টাকা করে। আপনারা প্রত্যেকে চলে আসবেন। এই শাড়ির সাথে অন্য শাড়ি আপনারা মিলাতে পারবেন। আপনার বাসায় যদি 100টা শাড়ি থাকে, এই শাড়ির সাথে মিলবে না। এগুলো এতটাই সেরা, এতটাই সুন্দর আর এতটাই খানদানি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 5000 টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য হ্যান্ডলুম কালেকশন। এই যে এই শাড়িটা দেখুন একবার, এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপির সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। আমি এক এক করে প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে শাড়িটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে Nadim Khan vlogs YouTube চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আপনারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু ইউটিউবের মতো নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে। আমি ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। আর কোন ঠিকানাটা ধরে আসতে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন, ঠিকানাটাকে দেখুন। এই যে এ হচ্ছে আমাদের ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এটা কিন্তু পূর্ণিমা শাড়ির একটা আউটলেট। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।